হাবরায় মৃত পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। পরিবারের হাতে তুলে দেওয়া হলো 2 লক্ষ টাকার চেক। বাঙালি বলে মুম্বাই পুলিশের অত্যাচার, পরবর্তীতে অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যু হয় হাবড়া থানার পৃথিবা পঞ্চায়েতের আনোয়ার বেরিয়া এলাকার গোলাম মণ্ডলের, এমনটাই অভিযোগ করেছিল পরিবার। বৃহস্পতিবার হাবড়া 1 নম্বর ব্লকের বিডিও অফিসে সেই মৃত গোলাম মণ্ডলের পরিবারের হাতে সরকারি অনুদান হিসেবে 2 লক্ষ টাকার চেক তুলে দিলেন বারাসাত লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। মৃত গোলাম মণ্ডলের পরিবারের পাশে রাজ্য সব সময় থাকবে, এমনটাই আশ্বাস দিলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। এই দিন সংবাদ মাধ্যমকে তিনি বলেন, বাঙালিদের উপর যেভাবে অত্যাচার করছে ভিন রাজ্যে গেলে, এই নিয়ে আমরা সংসদে একাধিকবার সরব হয়েছি। আরও তিনি বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো, আজ তারা কিছুটা হলেও দুমুঠো খেয়ে থাকতে পারবে। পাশাপাশি মৃত গোলাম মণ্ডলের মেয়ে জানান, সরকার থেকে যে টাকাটা দেওয়া হলো তাতে আমরা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারবো।
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি যদি বলেন মুম্বাই পুলিশের অত্যাচারে, তাহলে জিনিসটা অনেক ছোট করে বলছেন। হ্যাঁ, এই বিষয়টার কিন্তু অনেক বৃহৎ আকারের সমস্যা, যেটার মাথায় রয়েছে কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন। আমরা যারা সাংসদ হিসেবে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলা থেকে আছি, তারা এই বিগত যে অধিবেশন হলো, আমরা নাগারে তাদের কাছে আবেদন রেখেছি যে বাংলা এবং বাঙালিকে যাতে এইভাবে অত্যাচার অপমান না করা হয়। সুতরাং এটার দায় কিন্তু কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই ছাল্লা বিবি যেহেতু তার কেউ নেই, ওই একমাত্র রোজগেরের ছেলে ছিল আর তার নাতি ছোট, সেই জন্য তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় হাতে আমরা আজকে একটা চেক তুলে দিলাম। তাদের পাশে আমরা আছি। কিন্তু এটা ছাড়াও আরও বিভিন্ন অঞ্চলে, শুধু হাবড়া না, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন।
আমরা এমপি ফান্ডের টাকা
উনি ওদের পাশে, পরিবারের পাশে দাঁড়াবার জন্য আমাকে পাঠিয়েছেন।
সব রকমভাবে পাশে আছে।
হ্যাঁ, সবাই পাশে।
সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা দিল, কেমন লাগছে, কি বলবে?
এখন তো বাবা তো নেই, তা টাকা দিয়েছে ওতে যাতে আমার ভাইয়ের দাদির সংসারে একটু চলার মতো হিম্মত পাশে পেলাম। টাকা দিয়ে অতীত থেকে আমাদের সংসারটা চলবে। এখন তো বাবাও পাবো না, মাও তো পাবো না, যতটুকু সরকার থেকে আমাদের থেকে এ করেছেন আমরা খুশি হয়ে গেছি যে হ্যাঁ, তা বাবা তো ফিরে পাবো না, হাজার ডাকলেও পাবো না, হাজার এ করলেও আর ফিরে পাবো না। আমরা কোনো এ নেই, নারাজ নেই, আমরা খুশি আছি, এটাই বল।
অ্যাকাউন্টে জমা দিয়ে দেবে। হ্যাঁ, এটা টাকা সংসার তোমার চালাবার জন্য। হ্যাঁ, শুনতে।